আসসালামু আলাইকুম, ইশরাত কিচেনে স্বাগতম। তো আজকে আমি আপনাদের সাথে জলপাইয়ের আচারের রেসিপি শেয়ার করতে চলে এলাম। তো এই জন্য আমি প্রথমে জলপাই পরিষ্কার করে এভাবে কেটে সামান্য একটু পানি একটু গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতো লবণ। দিয়ে আমি প্রথমে জলপাইগুলোকে একটু হালকা সিদ্ধ করে নেব। তো আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ গুঁড়া মরিচ আর এক চিমটি পরিমাণ হলুদ দিয়ে আমি জলপাইটাকে ভালো করে সেদ্ধ করে নেব। তো সেদ্ধ করার ক্ষেত্রে আমি কিন্তু পানিটা ফেলে দেব না, পানিটা এমন পরিমাণে দেব যেন একদম জলপাই সেদ্ধের সাথে সাথে পানিটা পুরোটা জলপাইয়ের গায়ে গায়ে একদম লেগে যায়। তো এই জন্য আমি প্রথমে একটি মশলা তৈরি করে নিচ্ছি। তো আমি এখানে পাঁচফোড়ন আর 4টা শুকনো মরিচের মতো হালকা করে ভেজে নিয়ে একটা গুঁড়ো তৈরি করে নিলাম। তারপর এখানে কড়াই বসিয়ে কড়াই দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। এখানে আমি 2 কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে এখানে একটা দারচিনি একটা তেজপাতা চিড়ে দিয়েছি। দিয়ে এখানে আমি 8-10টা শুকনো মরিচ দিয়ে দিয়ে দিলাম হচ্ছে আপনার 2 চামচের মতো পাঁচফোড়ন, আস্ত পাঁচফোড়ন দিয়ে আমি এখানে হালকা একটু ভেজে নেব। সরষের তেলটা যতক্ষণ হচ্ছে হিট হবে এর মধ্যে মশলাগুলো ভাজা শুরু হবে। তো এরপরে আমি দিয়ে দিলাম ইন্ডিয়ান যে রসুনটা, ওটার 4-5টা রসুন বড় বড় কোয়া খুলে দিয়ে এখানে দেখেন সরষের তেলটা বলক উঠে একদম মানে এই টাইমটা কিন্তু খুব সাবধানে থাকতে হয়। প্রয়োজনে চুলার হিটটা কমিয়ে দিবেন, একদম প্রয়োজনে বন্ধ করে দিতে পারেন। তারপর আমি একে একে দিয়ে দিলাম 2 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, লবণ দিয়ে মশলাটাকে ভালো করে যে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে সুন্দর একটা গন্ধতে কিন্তু স্মেলে ভালো একটা গন্ধে মানে পুরো ঘর আমার ভরে গিয়েছে। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম আমার সেদ্ধ করা জলপাইগুলো। তো জলপাইগুলো দিয়ে আমি আস্তে আস্তে যে নাড়তে থাকবো। আমার জলপাইগুলো কিন্তু ভালো মতো মানে সেদ্ধ হওয়া, তারপরেও আচার তৈরির ক্ষেত্রে মানে মূল যে কষ্ট যেটা আচার তৈরিতে, সেটা হলো আচার তৈরির সময় কিন্তু ননস্টপ শুধু নাড়াচাড়া করতে হয়। আর এখানে আমি 1 কাপের মতো চিনি দিয়ে দিলাম। তো চিনি দিয়ে আমি আচারটাকে এখন শুধু নাড়তেই থাকবো কতক্ষণ পর পর, যেন হচ্ছে লেগে না যায়। আর আমি এই পর্যায়ে এখন দিয়ে দিলাম হচ্ছে half cup vinegar, white vinegar যেটা, ওটা দিয়ে আমি জলপাইয়ের আচারটাকে আরও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এত সুন্দর একটা স্মেলে পুরো বাসা আমার মোমো করছে একদম। তো আমি এটা আজকে টক ঝাল মিষ্টির জলপাই আচার বানাচ্ছি। মিষ্টি বললেও আমি মিষ্টির পরিমাণটা খুব কম খাওয়া হয় আমার বাসায়, একটু টক টক একটু ঝাল ঝাল থাকে। এই আমার হাতের এই আচারটা আমার বাচ্চারা মাশাআল্লাহ সবাই খুব পছন্দ করে, আমার হাজব্যান্ড সহ।
তো আচারটা যখন প্রায় হয়ে আসবে সেই পর্যায়ে আমি যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি শেষে যখন নামাবো, নামানোর ঠিক 2-3 মিনিট আগে এখানে আমি দিয়ে দিলাম আর 3-4 টেবিল চামচের মতো ভিনেগার, হোয়াইট ভিনেগার। আবার একটু দিলে, ভিনেগারটা দিলে হয় কি সারা বছর আচার বাসায় সংরক্ষণ করা যায়, কোনো রকম ফাঙ্গাস পড়বে না। আপনি প্রথমে এরকম রোদে দিয়েও আচারটা সংরক্ষণ করতে পারেন, অথবা ফ্রিজে রেখে দিলেও সারা বছর কোনো সমস্যা হয় না। তো এই যে আমার আচারের ফাইনাল লুক, এবং খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছিল। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। তো আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।